আজকে আমরা শুনি যে মন্ত্রী পরিষদ সচিব তিনি জামাতের লোক। আমি আমি মাহফুজ সাহেবকে উপদেষ্টা, তাকে আমি বলতে চাই, দীর্ঘদিন ধরে জনপ্রশাসনের সচিব যাকে আপনারা করেছিলেন কন্ট্রাক্ট সার্ভিস, সেই কন্ট্রাক্ট সার্ভিসের লোক তিনি একেবারে গোড়া থেকেই বিএনপি বিরোধী একজন লোক ছিল, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে মামলা দিয়েছিলেন, মানে একেবারে গুছিয়ে কিভাবে মামলা দেওয়া যায় মিথ্যা মামলা সাজিয়েছিলেন, তাকে আপনারা দীর্ঘদিন ধরে রেখেছিলেন। তাহলে তাদেরই তারাই যে দায়িত্বটি পালন করেছে সেটা হচ্ছে খুঁজে খুঁজে যে ছেলেগুলি হয়তো ছাত্র জীবনে ছাত্র দল করেছে বা বিএনপি পরিবারের ছেলে, তাদেরকে তারা দূরে রাখার চেষ্টা করেছে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
করেছিল। তাই সব গুরুত্বহীন জায়গায় ফেলে রেখেছে, ওএসডি করে রেখেছেন। ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর বা পাঁচ তারিখে পতনের পরে আপনার কি বলে যে হয়তো যারা বঞ্চিত ছিল তাদের হয়তো প্রমোশন হয়েছে, কিছু মানুষের প্রমোশন দিয়েছেন, কিন্তু কাউকে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় দেননি। কিন্তু আমরা দেখেছি যে আরেক যে রাজনৈতিক দলটির কথা বললাম, তাদের লোকগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অত্যন্ত সুচারুভাবে বসানো হয়েছে। তাহলে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়ে তো বিএনপির মনে তো শঙ্কা আসতেই পারে। যেখানেই যায় সেখানেই আমরা দেখি প্রশাসনের মধ্যে লোকের কথার সুর ভিন্ন রকম। আপনি কই, আপনার ছাত্রদলের ব্যাকগ্রাউন্ড আছে, তাকে তো কন্ট্রাক্ট সার্ভিসে নেননি, জাকির হোসেন কামালকে তো নেননি। পার্শ্ববর্তী দেশ আমাদের এখানে আক্রমণ করতে পারে, যুদ্ধ হতে পারে, এটা কি কোনো পাতানো কোনো বিষয় হচ্ছে কিনা, এই নিয়ে মানুষকে ভাবিয়ে তুলছে। এখন এই কথা কেন? হ্যাঁ, আমাদের অনেক অমীমাংসিত বিষয় আছে, আমাদের পানি নিয়ে আছে, আমাদের ব্যবসা নিয়ে আছে, নানা কিছু নিয়ে অমীমাংসিত বিষয় থাকে। সেটা আলাপ আলোচনার ভিত্তিতে আমরা আমাদের যে আমাদের যে কূটনৈতিক যে যুদ্ধ, কূটনৈতিক যে তৎপরতা, সেই তৎপরতার মধ্যে দিয়ে আমরা আমাদের স্বার্থকে অক্ষুণ্ণ রাখব। কিন্তু এখানে এই প্রশ্ন তোলা হচ্ছে কেন? এখানে আক্রমণ করার কথা বলা হচ্ছে কেন? এটাও কিন্তু মানুষকে ভাবিয়ে তুলছে। এই কথাগুলো এটা কোনো পরিকল্পিত কোনো বিষয় হচ্ছে কিনা। আজকে আমরা একটা মানে ফ্যাসিবাদের পতন দেখেছি, আবার নতুন করে নতুনভাবে মাটির ভেতর থেকে পাতাল থেকে আবার অন্য কোনো ফ্যাসিবাদের মাথাচাড়া দেওয়া প্রচেষ্টা হচ্ছে কিনা, চলছে কিনা, সেটা আজকে মানুষের কাছে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কিছু কর্মকাণ্ড সব ভাবিয়ে তুলছে যে হঠাৎ করে এখন এই কথা বলা হলো কেন? বাংলাদেশ সবসময় শান্তি চায়, বাংলাদেশ শান্তি এবং সহাবস্থানের মধ্যে দিয়ে কাজ করতে চায়, কিন্তু আমরা আঠারো কোটি দেশের মানুষ।
কেউ চোখ রাঙাবে বা অন্য কোনো উদ্দেশ্য থাকবে বাংলাদেশকে নিয়ে, আঠারো কোটি দেশের মানুষ তারা কি বসে থাকবে? তারা কি আঙ্গুল চুষবে? নিশ্চয়ই চুষবে না। সেই প্রতিরোধের ক্ষমতা, সেই দেশপ্রেমিক জাতীয়তাবাদী অংশ এদেশের প্রত্যেকটি মানুষের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একযোগে যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিহত করার অঙ্গীকার প্রতি মানুষের মধ্যেই আছে। কিন্তু নতুন করে আক্রমণ যদি করে পার্শ্ববর্তী দেশ, যুদ্ধ হতে পারে, এই কথাগুলো এই মুহূর্তে বলা, এটা আমি মনে করি এটা একটা বড় ধরনের কোনো গেম প্ল্যান কিনা, এটা আজ মানুষের কাছে প্রশ্ন দেখা দিয়েছে। সুতরাং আমাদের সব নিয়ে আমাদের ভাবতে হবে, সতর্ক থাকতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে। কোনো মাস্টার প্ল্যান, কোনো এজেন্ডা এই বাংলাদেশে বাস্তবায়িত হবে না, যেখানে ফ্যাসিবাদের উত্থান হতে পারে, যেখানে আবারও গণতন্ত্র বিনাশের নানা উদ্যোগ থাকতে পারে, যেখানে নির্বিচারে শিশু, কিশোর, তরুণ, শ্রমিক, নারী, পুরুষকে হত্যার, নির্বিচারে হত্যার আবার নতুন কোনো খেলা শুরু করতে না পারে কোনো ফ্যাসিবাদী চক্র। তাই যে আমাদেরকে অত্যন্ত ধীর এবং সহিষ্ণুতা সহকারে আমাদের যে কোনো উস্কানিকে আমাদের মোকাবেলা করতে হবে এবং উস্কানির মুখে আমরা আমাদের সহিষ্ণুতা আমরা বজায় রাখব। তো সেই ক্ষেত্রে আমি অন্তর্বর্তীকালীন সরকারকেও বলবো যে আপনারা একটি নিরপেক্ষ সরকারের দায়িত্ব আপনারা পালন করবেন, এটাই প্রত্যাশা সবার। এবং এই কারণেই প্রত্যেকটি রাজনৈতিক দল আপনাদেরকে সমর্থন করেছে ফ্যাসিবাদের পতনের পর।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো,
মাথা
কি হলো? চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও মা দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।